Sheikh Hasina পঞ্চাশ বছরের রাজনীতি করেছে। তার রাজনীতির মূল দুটি দর্শন ছিল। প্রথম রাজনীতি ছিল তার প্রতিশোধের রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার পরিবারকে, তার বাবাকে যখন তার সাড়ে তিন বছরের বাকশাল গঠনের পরিণামে অভ্যুত্থানের মুখে পড়তে হয়েছে এবং তাদেরকে নিহত হতে হয়েছে, আমরা পনেরোই আগস্টের ঘটনার বিশ্লেষণে যাচ্ছি না, তবে এটা স্পষ্ট, পনেরোই আগস্ট অনেক নিরপরাধ নারী শিশু যেমন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পনেরোই আগস্টের আগে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত অন্তত কমপক্ষে তিরিশ হাজার মায়ের কোল খালি করেছিল Sheikh Mujibur Rahman. পতিত স্বৈরাচারী পতিত স্বৈরাচারী শেখ হাসিনা, তোমার বাবার রক্তের যেমন দাম আছে, তেমনি ভাবে তিরিশ হাজার এদেশের যুবকের বাবার রক্তেরও দাম ছিল। তোমার ভাইয়ের যেমন রক্তের দাম আছে, সিরাজ সিকদার সহ বাংলাদেশের শেখ মুজিবের হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবক প্রাণের মূল্য ছিল। তুমি শুধু তোমার বাবার মৃত্যুদণ্ডের কথা বলো, তোমার বাবার হাতে নিহত তিরিশ হাজার অভাগার কথা কোনোদিন তোমার মুখে উচ্চারিত হয় নাই। যাই হোক, পনেরোই আগস্টের ঘটনা ঘটল, বাকশালের অন্যায়, অপশাসন, স্বৈরশাসন, একদলীয় শাসনের প্রেক্ষিতে পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল। Sheikh Hasina তখন আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন, সাক্ষাৎকার দিয়ে বলেছেন, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এই ঘোষণার পর থেকে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা পঞ্চাশ বছর রাজনীতি করেছেন। এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল তার বাংলাদেশের মানুষের কাছ থেকে পিতৃহত্যার প্রতিশোধ গ্রহণের রাজনীতি। পনেরোই আগস্ট এদেশের মানুষ শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে তারা মিষ্টি বিতরণ করেছিল। গোটা দেশের মিষ্টির দোকানের সমস্ত মিষ্টি খালি হয়ে গিয়েছিল। দেশের মানুষ শোক পালন করে নাই। এটা নিয়ে এই দেশের মানুষের উপর শেখ হাসিনার একটা ক্ষোভ তৈরি হয়েছিল। আর সেই ক্ষোভের কারণে শেখ হাসিনা একটা মানসিক বিকারগ্রস্ত একটা মানুষ ছিল। দুঃখ লাগে, আওয়ামী লীগের মতো একটি প্রাচীন রাজনৈতিক দল, তারা এরকম একজন মানসিক রোগীকে তাদের নেত্রী বানিয়ে বছরের পর বছর, যুগের পর যুগ বাংলাদেশের মানুষকে শাস্তি দিয়েছে। এই জন্য আওয়ামী লীগের শাস্তি হওয়া উচিত।
শেখ হাসিনার প্রতি আমার সহানুভূতি ছিল, কারণ সে একজন মানসিক প্রতিবন্ধী, সে একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ ছিল। তার উপযুক্ত জায়গা ছিল হাসপাতাল এবং চিকিৎসা কেন্দ্র। সেটা না করে আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাকে নেত্রী বানিয়ে গোটা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তাকে লেলিয়ে দিয়েছিল। এরপর শেখ হাসিনা বাংলাদেশের মানুষের মধ্যে রাজনীতির একটা দর্শন চালালো, যেই দর্শন সেই ব্রিটিশ বেনিয়াদের কাছ থেকে সে শিখেছিল, ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো শাসন করো। মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ী শেখ হাসিনা, যার পরিবারের একটা সদস্য উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে শহীদ হয় নাই, যার পরিবারের একজন সদস্য সশস্ত্র মুক্তিযুদ্ধের মাঠে ময়দানে নেতৃত্ব দেয় নাই, তারা হয়ে গেল মুক্তিযুদ্ধ পরবর্তী মুক্তিযুদ্ধের ডিলার, সবচেয়ে বড় ব্যবসায়ী। তিনি মুক্তিযুদ্ধের চেতনাকে কেন্দ্র করে জাতিকে দুইটা ভাগে ভাগ করলেন এবং এক ভাগকে আরেক ভাগের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে বাংলাদেশটাকে দুর্বল করে এটাকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালালেন। লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করলেন। আমার প্রশ্ন হয়, এত টাকার দরকারটা কি? একজন বিধবা মানুষ, তার ছেলে মেয়েরাও মোটামুটি টাকা পয়সা কামিয়েছে, তো এক বিধবা নারীর এত টাকা লাগে কেন? আসলে তার টাকার প্রয়োজন ছিল না, তার প্রয়োজন ছিল বাংলাদেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করা। উন্নয়নের নামে মেগা প্রকল্প করে মেগা দুর্নীতির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিয়েছে শেখ হাসিনা। বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। কেন করেছে? যেন বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে, যেন বাংলাদেশ ভারতের চোখে চোখ চোখ তুলে তাকিয়ে কথা বলতে না পারে।